নমস্কার, আজকে আপনাদের থাইরয়েড রোগ সারানোর জন্য চারটি যোগাসনের কথা বলবো। সেই চারটি যোগাসন হলো সর্বাঙ্গসন, মৎসাসন, হলাসন এবং সিংহাসন। এই চারটি যোগাসন যদি আপনারা পরপর করতে পারেন তবেই কিন্তু আপনারা থাইরয়েড রোগ থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। এক নম্বর আসনটি আমি করে দেখাচ্ছি। এক নম্বর আসনটি হলো সর্বাঙ্গসন। দু নম্বর আসন হলো মৎসাসন। তিন নম্বর আসন হলো হলাসন। চার নম্বর আসন হলো সিংহাসন। এই আসনগুলি আপনাদের দুবার করে করতে হবে এবং তারপরে শবাসনে বিশ্রাম নিতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। নমস্কার।